দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আই ডেস্কে। শুরুতেই 14 দেশের পণ্যে নতুন করে 35% শুল্ক নির্ধারণ যুক্তরাষ্ট্রের, কার্যকর হবে 1 আগস্ট থেকে। আলোচনার দরজা খোলা জানালেন প্রেসিডেন্ট ট্রাম্প। সংঘাত উত্তেজনার পর সুর নরম যুক্তরাষ্ট্র ইরানের, আলোচনায় বসার আহ্বান তেহরানের, যোগাযোগ রাখা হচ্ছে বলে জানিয়েছে ওয়াশিংটন। ভারতের বিহারে কালো জাদুর চিকিৎসায় শিশু মৃত্যুর অভিযোগ, একই পরিবারে 5 জনকে পুড়িয়ে হত্যা। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। বাংলাদেশ সহ 14টি দেশে নতুন করে শুল্ক নির্ধারণ করল যুক্তরাষ্ট্র। আর সে দেশে পণ্য রফতানি করতে হলে এখন 35% শুল্ক গুনতে হবে ঢাকাকে, যা আগামী 1 আগস্ট থেকে কার্যকর হবে। একই সাথে দুই মার্কিন মিত্র দক্ষিণ কোরিয়া ও জাপানের উপর 25% শুল্ক আরোপ করা হয়েছে। অবশ্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আলোচনার দরজা খোলা রয়েছে।
সোমবার দক্ষিণ এশিয়া সহ আফ্রিকা ও ইউরোপের 14টি দেশের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। দেশগুলোর প্রধানদের কাছে পাঠানো চিঠির ছবি ট্রুথ সোশ্যালে পোস্ট করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। ঢাকার উপর 35% শুল্ক নির্ধারণ করেছে ওয়াশিংটন। খাতভিত্তিক আগে থেকে আরোপিত শুল্কের সাথে যুক্ত হবে নতুন এই হার। ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রয়োগ করলেও গুনতে হবে চড়া শুল্ক। তবে যুক্তরাষ্ট্রে স্থাপিত বাংলাদেশি প্রতিষ্ঠানের পণ্য থাকবে শুল্কারোপের আওতামুক্ত। বছরে দেশটিতে প্রায় 840 কোটি ডলারের পণ্য রফতানি করে বাংলাদেশ, যার মধ্যে বড় অংশই তৈরি পোশাক।
To these foreign leaders will be going out the door within the next month, or deals will be made, and those countries continue to negotiate with the United States.
প্রতিটি দেশের জন্যই নিজস্ব বাণিজ্য পরিকল্পনা তৈরি করছেন president. এই প্রশাসন এখন সেদিকেই মনোনিবেশ করছে। অনেক ইতিবাচক সাড়া পাচ্ছি।
We've seen a lot of positive developments in the right direction, but the administration, the president, and his trade team want to cut the best deals for the American people.
America R American জনগণের জন্য সেরা চুক্তিগুলোই করতে চায় Trump প্রশাসন।
যুক্তরাষ্ট্রের অন্যতম দুই বাণিজ্যিক মিত্র ভাবা হতো দক্ষিণ কোরিয়া এবং জাপানকে। ওয়াশিংটনে রফতানিকারকদের মাঝে পঞ্চম অবস্থানে টোকিও। গেল বছরে যার পরিমাণ ছিল 148 বিলিয়ন ডলার। সিউলের অবস্থানও এই তালিকায় দশম, কিন্তু দুই দেশের ওপরই আরোপ করা হয়েছে 25% শুল্ক। এছাড়াও মিয়ানমার, মালয়েশিয়া, কম্বোডিয়া, সার্বিয়া, দক্ষিণ আফ্রিকা সহ কয়েকটি দেশের উপর আরোপিত হয় 25 থেকে 40% শুল্ক। তবে দর কষাকষির সুযোগ রেখেছে যুক্তরাষ্ট্র।
We met with, and we don't think we're going to be able to make a deal, so we just send them a letter.
শুল্ক কার্যকরের সময়সীমা ঠিকঠাকই আছে, কিন্তু শতভাগ নয়।
If you want to play ball, this is what you have to pay.
কেউ যদি আলোচনার ভিত্তিতে ভিন্ন প্রস্তাব দেয় সেটিও বিবেচনা করব, কিন্তু এখনকার জন্য এটিই নির্দিষ্ট।
So as far as I'm concerned, we're done. We're sending out letters To various countries.
আগামী মাসের ১ তারিখ থেকেই কার্যকর হবে এই শুল্ক নীতি। এর আগে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ইস্যুতে গেল সপ্তাহে নতুন চুক্তি করে বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বী ভিয়েতনাম। ফলস্বরূপ ৪৬% থেকে কমিয়ে দেশটির উপর ২০% শুল্ক নির্ধারণ করে ওয়াশিংটন। অনিক রহমান, যমুনা নিউজ।
এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ট্রাম্প যেন এই পুরস্কার পায় সেজন্য নোবেল কমিটির কাছে তিনি চিঠিও দিয়েছেন। ওয়াশিংটনের নৈশভোজের এক অনুষ্ঠানে মার্কিন প্রেসিডেন্টের কাছে নোবেল মনোনয়নপত্রটি তুলে দেন বেনিয়ামিন নেতানিয়াহু। দাবি, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় নিরলস পরিশ্রম করে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের সাথে অন্যান্য দেশের সম্পর্ক স্বাভাবিকীকরণে ওয়াশিংটনের ভূমিকা উল্লেখযোগ্য, আর তাই নোবেল শান্তি পুরস্কারের যোগ্য দাবিদার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে দাবি বেনিয়ামিন নেতানিয়াহুর। সংঘাত উত্তেজনা শেষে এবার যুক্তরাষ্ট্র ও ইরানের কণ্ঠে নরম সুর। আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব নিরসনে আগ্রহ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পারমাণবিক চুক্তি বাস্তবায়নে তেহরানের সাথে পরোক্ষ ও প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখা হচ্ছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, সঠিক সময় ওরা ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে চান তিনি, দিতে চান দেশটিকে পুনর্গঠনের সুযোগ।
ইসরায়েল, ইরান ও যুক্তরাষ্ট্রের ত্রিমুখী সংঘাত থামলেও বিবদমান পক্ষগুলোর মধ্যে বিরাজ করছে উত্তেজনা। একে অপরের বিরুদ্ধে হুমকি ধামকি আর পাল্টাপাল্টি বক্তব্য দিয়ে শত্রুতা আরও বাড়িয়েছে দেশগুলো। প্রায় 2 সপ্তাহ পর এখন সুর নরম করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। আলোচনার মাধ্যমে সংকট সমাধানের ইঙ্গিত দিচ্ছে দুপক্ষই। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের সাথে পারমাণবিক চুক্তির জন্য পরোক্ষ প্রত্যক্ষভাবে যোগাযোগ রাখছে ওয়াশিংটন। নিজের অবস্থান স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। ইরানের উপর থেকে প্রয়োজনে নিষেধাজ্ঞা তুলে নেয়ার ঘোষণাও দিয়েছেন।
We have with Iran is, we have very, what they call binding, they are very binding sanctions.
ইরানের ওপর খুব কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
And I would love to be able to, at the right time, take those sanctions off, give them a chance at rebuilding, because I'd like to see Iran build itself back up in a peaceful manner and not going around saying death to America.
আমি চাই সঠিক সময়ে যেন এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। ইরানকে পুনর্গঠনের সুযোগ দিতে চাই। শান্তিপূর্ণভাবে নিজেদের গড়ে তুলুক তারা। ইরানের সম্ভাবনা আছে, তেল আছে, উদ্যমী মানুষ আছে।
কঠোর অবস্থান থেকে সরে আসার ইঙ্গিত দিয়েছে ইরান। মার্কিন পডকাস্টার টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে বিবাদ নিরসনে প্রস্তুত তার দেশ। তবে আবারও ইসরায়েলি হামলা নিয়ে শঙ্কা প্রকাশ করেন।
How can we know for sure that in the middle of the talks, the Israeli regime will not be given the permission again to attack us?
আমার বিশ্বাস, সংলাপ এবং আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের মতপার্থক্য এবং দ্বন্দ্বগুলো খুব সহজেই সমাধান করতে পারব। কিন্তু কিভাবে নিশ্চিত হব যে আবারও আলোচনা চলাকালে ইসরায়েলকে আমাদের উপর হামলার অনুমতি দেওয়া হবে না?
Once again, I'd like to tell you that it is Israel that does not want such things to happen in the region.
mister Trump চাইলে মধ্যপ্রাচ্যকে শান্তির পথে পরিচালিত করতে পারেন। এখন যুক্তরাষ্ট্র কোন পথ বেছে নেবে সেটি তাদের উপরেই নির্ভর করছে।
Israel does not want to see peace.
পেজেশকিয়ানের দাবি, গত মাসে সংঘাত চলাকালে তাকে হত্যার ষড়যন্ত্র করেছিল ইসরায়েল। তবে আগেই গোয়েন্দা তথ্য পাওয়ায় ব্যর্থ হয় তেল আবিবের পরিকল্পনা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
কয়েকদিন বন্ধ থাকার পর আবারও ইউক্রেনে অস্ত্র সরবরাহের ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ওয়াশিংটনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমনটা জানিয়েছেন। এর আগে পর্যাপ্ত মজুত না থাকায় ইউক্রেনের অস্ত্রের চালান স্থগিত করে ট্রাম্প প্রশাসন, জানিয়ে বেশ সমালোচনায় পড়তে হয় ওয়াশিংটনকে। ধারণা করা হচ্ছে এ দফায় মার্কিন মিত্রের কাছ থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্যাট্রিয়ট মিসাইল পেতে পারে কিয়েভ।
Send more weapons. Yeah, defensive.
গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে 6 মাস পর আবারও লোহিত সাগরে হামলা শুরু করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। বাণিজ্যিক জাহাজ ম্যাজিক সিজে চালানো হয়েছে এই হামলা। হুতির দাবি, এরই মধ্যে ডুবে গেছে লাইবেরিয়ার পতাকাবাহী জাহাজটি। এর আগে জাহাজে থাকা সব ক্রুকে নিরাপদে সরিয়ে নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের একটি নৌযান।
আবারও অস্থিতিশীলতার শঙ্কা লোহিত সাগরে। গাজায় আগ্রাসনের প্রতিবাদে 2023 সাল থেকে প্রায় নিয়মিতভাবেই বিশ্বের অন্যতম ব্যস্ত এই নৌরুটের বিভিন্ন জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। তবে গত বছরের ডিসেম্বরের পর আর হামলার ঘটনা ঘটেনি। ইসরায়েলি বর্বরতা বন্ধ না হওয়ায় 6 মাস পর লোহিত সাগরে আবারও হুতির টার্গেট হলো কোনো বাণিজ্যিক জাহাজ। হুতির অভিযোগ, তাদের নিষেধ অমান্য করে ইসরায়েলি বন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল লাইবেরিয়ার পতাকাবাহী ম্যাজিক সিস নামের জাহাজটি। গোষ্ঠীটির দাবি, নৌযানটি তাদের হামলায় ডুবে গেছে। যদিও হামলার সময় জাহাজে থাকা ক্রুদের নিরাপদে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে বলেও জানিয়েছে হুতি।
وذلك بزورقين مسيرين وخمسة صواريخ باليستية ومجنحة وثلاث طائرات مسيرة.
নৌ, ক্ষেপণাস্ত্র এবং বিমান বাহিনীর সমন্বয়ে ম্যাজিক সিসকে লক্ষ্য করে হামলা চালানো হয়। তারা আমাদের নিষেধ অমান্য করে দখলকৃত ফিলিস্তিনের বন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল।
وكان من نتائج العملية ما يلي: إصابة السفينة إصابة مباشرة وتسرب المياه إليها، وهي الآن معرضة للغرق.
দুটি চালকবিহীন নৌকা, ৫টি ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ৩টি ড্রোন ব্যবহার করে অভিযানটি পরিচালিত হয়েছিল। আমাদের বাহিনী জাহাজের ক্রুদের নিরাপদে চলে যেতে দিয়েছে।
سماح قواتنا للطاقم بمغادرة السفينة.
এদিকে ম্যাজিক সিজে থাকা 22 ক্রু ও নিরাপত্তা কর্মীকে নিরাপদে সরিয়ে নেয়ার দাবি করেছে সংযুক্ত আরব আমিরাত। এক বিবৃতিতে দেশটি জানায়, সহায়তা চাওয়ার পর এডি পোর্টস গ্রুপ পরিচালিত সাফিন প্রিজম জাহাজের মাধ্যমে চালানো হয় উদ্ধার অভিযান। জাহাজের বেশ ক্ষয়ক্ষতি হওয়ায় সেটিকে মাঝ সমুদ্রে ফেলে আসতে বাধ্য হয় ক্রুরা। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, লোহা ও সার বহনকারী জাহাজটি চীন থেকে তুরস্ক যাচ্ছিল। 2023 সালের অক্টোবর থেকে পরের বছরের ডিসেম্বর পর্যন্ত লোহিত সাগর, এডেন উপসাগর ও বাব আল মান্দাব প্রণালীতে বিভিন্ন জাহাজে শতাধিক হামলা চালিয়েছে হুতি।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় সড়কে পেতে রাখা বোমার বিস্ফোরণে অন্তত ৫ ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। ঘটনায় আহত হয়েছে আইডিএফ এর কমপক্ষে ১৪ সদস্য। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সোমবার গাজার উত্তরাঞ্চলীয় বেইত হানুন এলাকায় পায়ে হেঁটে টহল দিচ্ছিল আইডিএফ সেনারা। হঠাৎ করে বোমা বিস্ফোরিত হয় এবং আহত অবস্থায় উদ্ধার করা হয় সেনাদের। হাসপাতালে নেয়ার পরে ৫ জনের মৃত্যু হয়। নিহত সেনাদের পরিচয় প্রকাশ করেছে তেল আবিব। হতাহতদের সরিয়ে নেওয়ার সময় এলাকাটিতে ব্যাপক গোলাগুলি চালায় আইডিএফ সেনারা। কালো জাদুর অভিযোগ তুলে বিহারের পূর্ণিয়া গ্রামে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে একই পরিবারের ৫ সদস্যকে। ওই গ্রামের আরেক বাসিন্দার শিশুকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে অপারগ হওয়ায় তাকে জাদুটোনার মাধ্যমে হত্যার অভিযোগে ৫ জনের উপরে পুরো গ্রাম চড়াও হয়। রাতভর নির্যাতন শেষে পুড়িয়ে হত্যা করে তাদের পানিতে ফেলে ফিরে আসে গ্রামের বাসিন্দারা। এ ঘটনা এখন পর্যন্ত ৩ জনকে আটক করা হয়েছে।
থমথমে বিহারের পূর্ণিয়া জেলার টেটমা গ্রাম। চোখে মুখে আতঙ্ক নিয়ে ঘুরে বেড়াচ্ছে গ্রামবাসী। সাধারণ কোনো অভিযোগে নয়, কালো জাদুকর সন্দেহে গ্রামে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে একই পরিবারের ৫ সদস্যকে। ঘটনার সূত্রপাত টেটমা গ্রামে বসবাসরত ওরাও সম্প্রদায়। গ্রামের বাসিন্দা রামদেব মাহাতোর শিশু অসুস্থ থাকায় তাকে সুস্থ করতে ডাকা হয়েছিল আধ্যাত্মিক ক্ষমতার অধিকারী হিসেবে খ্যাত বাবুলাল ওরাওকে। তবে নিজ বিদ্যা থেকে শিশুটিকে সুস্থ করতে অপারগ হয় সে। শিশুটি মারা গেলে বাবুলকে কালো জাদুকর আখ্যা দেয়া হয়। শিশু হত্যার অভিযোগ এনে গোটা গ্রাম চড়াও হয় বাবুলাল ও তার পরিবারের ৪ সদস্যের উপর। রাতভর চলে ব্যাপক মারধর, অকথ্য নির্যাতন। এরপর জঙ্গলে নিয়ে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয় ৫ জনকে। বস্তাবন্দি করে তাদের মরদেহ ফেলে দেওয়া হয় পানিতে। পুকুর থেকে বাবুলাল ছাড়াও নিহত সীতা দেবী, মানজিৎ ওরাও, আরানিয়া দেবী ও কাকাতোর ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মামলা দায়েরের পর গ্রেফতার করা হয়েছে ৩ জনকে। আসামি অজ্ঞাত ১৫০ শতাধিক।
वहाँ पे हमको सूचना सुबह 5 बजे मिली। सोनू नाम का एक लड़का है जिसकी 16 वर्ष की आयु होगी।
ভোর ৫টায় ওই পরিবারের ছোট্ট একটি ছেলের কল পাই আমরা।
उनके द्वारा बताया गया कि उरांव लोग हैं, मतलब ये मैक्सिमम पॉपुलेशन वहाँ आदिवासी उरांव की ही है।
টেটমার ওরাও আদিবাসীরা মিলে জাদুটোনার অভিযোগে ৫ জনকে পুড়িয়ে মেরে ফেলেছে।
उन लोगों ने जादू टोना कह सकते हैं या डाइन के नाम पर जीवन के परिवार के 5 लोगों की हत्या कर दिया।
ঘটনাস্থলে পৌঁছে লাশ উদ্ধার করি আমরা। এ ঘটনার সাথে সরাসরিভাবে জড়িত ৪ জনের মধ্যে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে।
ठीक है, पुलिस प्रतिशत पहुंची है और सामने पार्टी वाले भी कवर हो गई है, किया
পলাতক আরেকজনকে খোঁজা হচ্ছে। তবে এ ঘটনায় প্রায় পুরো গ্রামের সবাই জড়িত।
और गिरफ्तारी भी 3 की हो गई।
মর্মান্তিক এ পরিস্থিতিতে শোকে স্তব্ধ হতাহতের পরিবারের বাকি সদস্যরা। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে টেটমার আকাশ বাতাস। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে ৪ দিনের ভয়াবহ বন্যায় প্রাণহানি শতাধিক ছাড়িয়ে গেছে। এখন পর্যন্ত ১০৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, ৪১ জনের খোঁজ পাওয়া যায়নি, ৩২ জনের মরদেহ শনাক্ত করা যায়নি। সবচেয়ে ক্ষতিগ্রস্ত কের কাউন্টিতে ৮৪ জনের মৃত্যু হয়েছে, এদের মধ্যে ২৮ জনই শিশু। অন্যান্য কাউন্টিতে প্রাণ গেছে আরও ২০ জনের। গ্রীষ্মকালীন ক্যাম্পে গিয়ে নিখোঁজ শিশুদের মধ্যে ২৭ জনের মরদেহ উদ্ধার হয়েছে, এখনও ১০ শিশু এক কাউন্সিলের সন্ধান পাওয়া যায়নি। তল্লাশি অভিযান চলছে। যোগ দিয়েছে রাজ্যের ২০টির মতো সরকারি সংস্থা। মধ্য টেক্সাসে আগামী ২৪ ঘন্টা পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার দুর্গত এলাকা পরিদর্শনে যাওয়ার কথা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। গেল শুক্রবার ভোর থেকে টানা বৃষ্টি শুরু হয় রাজ্যটিতে। গুয়াদেলুপ নদীর পানির উচ্চতা বেড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। যুক্তরাষ্ট্রের প্রবল আপত্তি সত্ত্বেও আফগানিস্তানের তালেবান শাসকদের দমন পীড়ন বন্ধে পক্ষে প্রস্তাব অনুমোদন করেছে জাতিসংঘ। সোমবার এই প্রস্তাবের পক্ষে সমর্থন দেয় জাতিসংঘের সাধারণ পরিষদের বেশিরভাগ সদস্যরা, যেখানে তালেবান শাসকদের দ্বারা দীর্ঘদিন ধরে চলে আসা আফগান নারীদের দমন এবং দেশটির সকল সন্ত্রাসী সংগঠন অবিলম্বে নির্মূলের পক্ষে বিল পাশ হয়। ১১ পৃষ্ঠার এই প্রস্তাবে জোর দেওয়া হয় আফগানিস্তানের অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধির সুযোগ তৈরির উপরে। আরও আহ্বান জানানো হয় দেশটিতে তৈরি হওয়া ভয়াবহ মানবিক ও অর্থনৈতিক সংকট মোকাবিলায় বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের এগিয়ে আসার। এই প্রস্তাবের পক্ষে ১১৬টি দেশ ভোট দেয়, বিপক্ষে যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। আর ভোটদান থেকে বিরত ছিল রাশিয়া, চীন, ভারত, ইরান সহ মোট ১২টি রাষ্ট্র। ইরাকের একটি গুহায় তল্লাশি অভিযান চালাতে গিয়ে বিষাক্ত গ্যাস আক্রান্ত হয়ে তুরস্কের ১২ সেনার প্রাণ গেছে। সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করেছে। পিকেকের গুলিতে নিহত এক সেনার খোঁজে রোববার উত্তর ইরাকের গুহাটিতে তল্লাশি চালায় টার্কিশ সেনারা। এ সময় ভেতরে থাকা মিথেন গ্যাসের কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন ১৯ সেনা। চিকিৎসাধীন অবস্থায় ১২ জনের মৃত্যু হয়। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন তুর্কি president Recep Tayyip Erdogan. Methane gas বিষাক্ত না হলেও সংকীর্ণ স্থানে অনেক সময় শ্বাসরোধের মূল কারণ হয়ে দাঁড়াতে পারে। রাশিয়ার সদ্য পদচ্যুত পরিবহন মন্ত্রী রোমান স্তারোভয়েতকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তিনি আত্মহত্যা করেছেন বলে ধারণা তদন্তকারীদের। নিজ বাড়ির সামনে গাড়ির ভিতর থেকে উদ্ধার করা হয়েছে তার গুলিবিদ্ধ মরদেহ। পাশেই লাইসেন্সকৃত অস্ত্র মিলেছে। সোমবার রোমানকে পরিবহন মন্ত্রীর পদ থেকে সরিয়ে দেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তবে কোনো কারণ উল্লেখ করা হয়নি। কিছুক্ষণের মধ্যে ওই পদে ঘোষণা করা হয় আন্দ্রেই নিকিতিনের নাম। ২০২৪ সালের মে মাসে পরিবহন মন্ত্রী হিসেবে নিয়োগপ্রাপ্ত হন রোমান। এর আগে টানা প্রায় ৬ বছর কুরস্ক অঞ্চলের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি।
Чуть позже хочу сказать, что БКД у нас трансформируется в национальный проект инфраструктуры для жизни. В этом плане мы уже с правительством провели
সরকার বিরোধী আন্দোলনে উত্তাল আফ্রিকার দেশ কেনিয়া। বিক্ষোভ মিছিলে পুলিশের গুলিতে অন্তত ১১ জন নিহত হয়েছে, ৫৫০-র বেশি আন্দোলনকারীকে আটক করা হয়েছে। কেনিয়ার ঐতিহাসিক গণতান্ত্রিক আন্দোলন সাবাসাবার ৩৫তম বর্ষপূর্তি উপলক্ষে সোমবার রাজধানী নাইরোবিতে বিক্ষোভ মিছিলে জনসাধারণ সামিল হয়। তবে প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর পদত্যাগের দাবিতে দ্রুতই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। রাজধানী এবং আশপাশের বিভিন্ন সড়কে বিক্ষুব্ধরা অগ্নিসংযোগ করে। পুলিশের নিরাপত্তা বেষ্টনী ভেঙে এগিয়ে যেতে চাইলে জলকামান, টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ। আর সংঘর্ষে আহত হয়েছে অর্ধ শতাধিক পুলিশ। এই ছিল যমুনা আই ডেস্কে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।